স্বামীকে মেনে চলতে হবে, এ কথাই ঠিক, তিতা লাগলেও মিঠা লাগলেও। সংসারে চলতে স্বামী গালি দিতে পারে, স্বামীর মুখ খারাপ হলে সকাল সন্ধ্যা গালি দিতে পারে। স্বামী আপনার কর্মকে মূল্যায়ন করে না। অকৃতজ্ঞ স্বামী দৈনন্দিন আপনাকে তিনবার খাদ্য পানি রান্না করে দেয়, বিছানাপাতি ঠিক করে দেয়, আপনার ছেলে লালন পালন করে, আপনার ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখে। আপনি আপনার স্ত্রীকে মূল্যায়ন করতে পারেন না? তাকে অত অপমান করার চেষ্টা করেন কেন? তাকে অত গালি দেওয়ার হিসাব করেন কেন? আপনি তাকে কেন গালি দিবেন? কেন আপনি তার নিন্দা করবেন? আপনি তাকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আপনার অনেক উপকারে আছে আপনার স্ত্রী। সাথে সাথে আল্লাহ বলছেন যে মানুষের শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে আছে। মারার পরে শান্তি তৃপ্তি হবে? গালি দেওয়ার পরে শান্তি তৃপ্তি হবে? মারলে গালি শান্তি তৃপ্তি হারিয়ে যায়, গালি দিলে শান্তি তৃপ্তি হারিয়ে যায়। কোটি টাকার ব্যবসায় শান্তি হয় না, স্বর্ণ দিয়ে ঘর বাড়ি বানালে শান্তি হয় না, বিছানাটা মখমল চাদর দিয়ে সাজালেও শান্তি হয় না। স্ত্রী যদি ভালো হয় তাহলেই শান্তি হয়। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটি জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটি জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আল মারাতুস সলেহা, ভালো স্ত্রী। দুই, আল জারুস সলেহ, ভালো প্রতিবেশী। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি। চার, আল বায়তুল ওয়াসে, প্রশস্ত। স্বামীকে মেনেই চলতে হবে যে কোনো মূল্যে। আর যদি মনে করেন সম্ভব নয়, তাহলে ঝুলন্ত থাকবেন না, কথাও বলবেন না, তার কাছেও যাবেন না। আপনি আপনার মতো থাকবেন, ও তার মতো থাকবে। ভাত রান্না করে দিবেন, মেয়ে নিয়ে গিয়ে তার বাপকে দিয়ে আসবে, দুইজন দুই জায়গায় থাকবেন। এই জাহান্নামের পথ খুলে রাখিয়েন না, ওকে খোলা তালাক করে দিয়ে আপনি চলে যান। সহজে আপনি খোলা তালাক করতে পারেন। স্বামীকে তালাক দেওয়ার ব্যাপারে অত দুশ্চিন্তা ভোগ করার কিছু নেই। আপনার সাথে আমার সংসার হবে না, কাজী সাহেবকে বলবেন যে আমার একটা খোলা তালাকের ব্যবস্থা করে দেন, দিয়ে খোলা তালাকটা তার কাছে দিয়ে পাঠিয়ে দিবেন, বাস সংসার শেষ। যেদিন খোলা তালাক দিয়ে পাঠিয়ে দিয়েছেন, তার 1 মাস পরে 30 দিন পরে আর এক জায়গাতে বিবাহ বসতে পারবেন।
আমি আপনাকে সংসার বিচ্ছিন্ন করতে বলিনি, তবে করতে পারেন সহজেই। তবে দুনিয়া অত সহজ জায়গা নয়। স্বামী গালি দিচ্ছে, মারছে, নিন্দা করছে, সেই জন্য স্বামীর সাথে রাগারাগি করে শেষে জীবনটা ধ্বংস করলেন, পরকাল হারিয়ে গেল, এইটা আমি চাচ্ছি না। তিতে লাগলেও, কষ্ট হলেও আপনি তার সাথেই চলেন, তার কথা মতোই চলেন। গালি দিয়েছে, তারপরে এক গ্লাস পানি চাচ্ছে, খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো, এক গ্লাস পানি নিয়ে সামনে এই দিকে মুখ করে ফ্যাক্কস করে রেখে দিয়েছে। এইরকম করা হবে না। আপনি আপনারটা করে যান। আমি তো বলিনি এ কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চারটা জিনিস আছে যার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনা থেকে বেঁচে থাকা। তো স্বামীকে মেনে চলার কথা নবী তো বলছেন, আমি কি বলতে পারি আপনাকে? কষ্ট হলেও মেনে চলতে হবে, যতই গালি দেখ তার সাথে কথা বলতে হবে। গন্ডগোল হয়েছে হয়েছে, পরে আবার বলেন যা হয়েছে ভুল হয়েছে, আপনি এটা মনে কিছু নিয়েন না, আপনি একটু বলেন তো পথটা সহজ হবে। কতদিন থেকে কথা বলা বন্ধ আছে, 6 মাস থেকে স্ত্রী মিলন নেই, এমনিতেই পরপরে ও একরকম চলে, আপনি একরকম চলেন, দিন চলছে হাজারো পরিবারে। এটা হবে না, এতে জান্নাত হবে না।